সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। এখানে অর্থ উপদেষ্টা বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায় 20শে মে 2025। এখন দেখি বিস্তারিত। আর অবশ্যই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটিতে মহার্ঘ ভাতা সম্পর্কে সবার আগে আপডেট নোটিশ প্রকাশিত হয়, তাই চ্যানেলটির সঙ্গে থাকবেন। এখন দেখি বিস্তারিত। আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হয়েছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তারা এ বিষয়ে কাজ করছে। তবে কী হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেনি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তারপরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন। ভারতের আমদানি বিধিনিষেধের বিষয়ে সরকার কী অবস্থান, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, আজ বিকালে ওই নিয়ে বৈঠক আছে, এখনই এ বিষয়ে কিছু বলবো না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিলুপ্ত প্রসঙ্গে তিনি কিছু বলবেন না বলে জানান। আর এ বিষয়ে মন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়। এ হলো হচ্ছে মহার্ঘ ভাতা যে দেওয়া হবে এটির সর্বশেষ আপডেট, যেহেতু এটি নিয়ে আলোচনা হচ্ছে, তবে এখনও সিদ্ধান্ত হয়নি যে কবে এটি কয় পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে খুব শীঘ্রই প্রকাশিত হবে এই মাসের মধ্যে অথবা ঈদের আগে। আর যখনই যখনই নোটিশ প্রকাশিত হবে প্রজ্ঞাপন জারি বিষয়ে সবার আগে আমাদের চ্যানেলটিতে নোটিশ পেয়ে যাবেন। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।